লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তোরা মানিস আর না মানিস, কালেমা তোরা গ্রহণ করিস আর না করিস, নবীর রক্ত ঝরাস না, এই কথাটাও তারা মেনে নেয় নাই। নবীকে পাইলেই কি বলেছে? পাগল। নবীকে পাইলে বলেছে জাদুকর, নবীকে পাইলে বলেছে ফেরেববাজ, নবীকে পাইলে বলেছে ধোকাবাজ, নবীকে পাইলে বলেছে দুষ্কৃতিকারী। অনেক গালাগালির ভিতরেও আল্লাহর নবী সারাদিন পালায়ে থাকতেন, সারাদিন বাইরে বাহির হতে পারতেন না। কাফেররা মারবে, কাফেররা অত্যাচার করবে, কাফেররা রক্ত ঝরাবে, এই ভয়ে নবী সারাদিন বাইর হতে পারতেন না। রাতের অন্ধকারে প্রত্যেকটা কাফের নেতার লম্পগুলো যখন নিভে যেত, বাতিগুলো যখন নিভে যেত, নবীজি দাঁড়ায় বলতেন, খাদিজা, এবার আমি কালেমার দাওয়াত দিতে চললাম। নবী দাওয়াত দিয়ে মার খেয়েছে, আর তুমি আমি হুজুর দাওয়াত দিয়ে মাছের মাথার মুরগির ঠ্যাং খেয়ে বুড়ি লতাই লতাই বেড়াচ্ছি। বুঝতে হবে নবীর দাওয়াত আর তোমার আমার দাওয়াত এক হচ্ছে না। দুই একজন কয়, হুজুর কালেমার দাওয়াত দিয়ে জেল খেটলো কেন? তুমিও হুজুর যে দাওয়াত দিয়েছে তুমি ওই দাওয়াত দাও, হুজুরের যে দশা ঘটিয়েছে তোমারও সেই দশা ঘটবে। একজন ইসলামী আন্দোলনের নেতার ফাঁসি হবে, কেন্দ্রীয় কারাগারের ইমাম সাহেব গেছে কালেমা পড়াতে, তিনি আলেম, আলেমের কালেমা পড়াতে গেছে ইমাম সাহেব। তার নেতা বলতেছে, কি ভাই, আপনার 2 ঘন্টা পরে হলো ফাঁসি, আপনাকে আমি কালেমা দেওয়া মানে কালেমা পড়াতে আসছি। নেতা তখন মিসকে হাসি দিয়ে বলতেছে, ভাই, যে কালেমার দাওয়াত তুমি দাও সেই কালেমার দাওয়াত আমিও দিচ্ছি। তুমি কালেমার দাওয়াত দিয়ে মাসে 10,000 বেতন পাও, খেয়ে গিয়ে ভুঁড়িটা 4.5 মন ওজন করেছ, আর আমি এই কালেমার দাওয়াত দিয়ে 2 ঘন্টা পরে ফাঁসিতে ঝুলবো। তুমি কোন কালেমার দাওয়াত দিচ্ছ আর আমি কোন কালেমার দাওয়াত দেই? নবীর কালেমা আর তোমার কালেমা এক হচ্ছে না। আজকে আমি আজিজুল ইসলাম যখন কোরআনের মাহফিলে আসবো, বগুড়ার থেকে 100 মোটরসাইকেল আমাকে রিসিভ করা হবে, 10-20 খান গাড়ি আমার পক্ষে থাকবে। এটাই তো হলো বক্তার কাজ। কিন্তু কোরআনের কথা বলতে যে কোন পাশে আসতে হয় আর কোন পাশে যাইতে হয়, যিনি দাওয়াত করে উনিও জানে না, আর অন্য লোক তো জানা দূরের কথা। কি কায়দায় হুজুর কোন পাশে যাবে আজকে দেখিয়ে ছাড়বো। আপনি দেখতেই থাকেন, দেখতেই থাকেন, দেখতেই থাকেন, কোন থাকতে হুজুর চলে যাবে আপনিও যাবেন না, আপনার বাবার 14 গোষ্ঠীও জানবে না, ওই ফাঁকেই হুজুর চলে যাবে।
একজন লোক তো ওত পেতে বসে থাকে, এই পথে গিলি হয় গিলি হয় গিলি হয়, কিন্তু আমি যে কোন পথে যাবো ওটা আমার আল্লাহ বাজেট করে রেখেছে। কেউ কেউ কয় আমি নাকি জেন হুজুর। কেন নেমে কোন পাশে যায় তা কেউ বলতে পারে না। আমি জেনও না পৈরিও না, আমি যা ছিলাম তাই। আজকে একসঙ্গে এসেছি, একসঙ্গে একই গাড়িতে পাশের সিটে এসে একজন আর আমি আসলাম, তিনি আজিজুল ইসলাম জিহাদির খুব প্রশংসা করছে, অথচ তিনিও জানে না তার পাশেই আমি বসে আছি। এগুলো হলো মালিকের কৃপা। কার কৃপা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকারে গোটা দুনিয়ার বাতি যখন নিভে যেত, একা একাই কালেমার দাওয়াতের জন্য বাহির হতো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে যাই। নবীজি বলতেন, খাদিজা তুমি না মহিলা মানুষ, তুমি ঘরে বসে দোয়া করো, তোমার নবীর উপর আল্লাহ কোনো বিপদ দেবে না। কারণ সত্য কথা যারা বলে, সৎ পথে যারা চলে, তাদের হেফাজতের দায়িত্ব হলো আল্লাহ। আমি প্রায় জায়গায় উদাহরণ দেই, বাঘের শক্তি বেশি না ছাগলের শক্তি বেশি? এই মুসলমান বুঝে শুনে বলেন, বাঘের শক্তি বেশি না ছাগলের শক্তি বেশি? বাঘ থাকে কোন জায়গায়? জঙ্গলে। ছাগল থাকে বাড়িতে মালিকের ছোট্ট একটা কামরায়। বাঘ যদি মনে করে সাতক্ষীরার আজিজুল হুজুর বগুড়ায় মাহফিল করতে গেছে, আমি একটু মাহফিল শুনিয়ে আসি, এই কথা মনে করিয়ে বাঘ যদি জঙ্গল থেকে বাহির হয়, ও কি বাঘের হাট পার হইতে পারবে? তার আগে জনগণ কি করবে? পিটাই মেরে ফেলবে। কয় বাঘের বাচ্চা বাঘ, তুই ফাঁকায় বেরুলি কেন? তুই থাকবি জঙ্গলের ভিতরে, তুই ফাঁকায় কেন? কথা ঠিক না বেঠিক? মালিকের ছাগল দুর্বল, সকালবেলা ঘরের দরজা খুলে দিল, ছাগল ঘাস খাইতে খাইতে সমস্ত মাঠ ঘুরে ঘুরে বেড়ায়, এ রাস্তা থেকে ও রাস্তায়, ও রাস্তা থেকে ও রাস্তায়। ছাগলের পিছনে কোনো লোক নাই, জন নাই, কিন্তু ছাগল মনে মনে ঘুরে ঘুরে বেড়ায়। আর ছাগল একটা জিনিস আশা করে বসে থাকে, যদি কুকুরে আমারে তাড়া করে, শিয়ালে আমারে তাড়া করে, কোনো চোর ডাকাত যদি আমার গলায় গামছা দিয়ে নিয়ে যায়, একবার ডাকবো ভ্যা। মালিক শুনতে পেয়ে লাঠিয়ে নিয়ে ওই চোর ডাকাত অথবা কুকুর শিয়ালের চোখ না করবে, আমার শুধু হবে একবার ভ্যা। তাহলে ছাগলের মনে ভয় নেই, কারণ ছাগলের একজন কি আছে? মালিক আছে। বাঘের ভয় আছে, কারণ বাঘ শক্তিশালী হলে বাঘের পক্ষে কেউ নাই, এই জন্য ভয় আর জঙ্গলের বাইরে বাহির হয় না। ঠিক তদ্রূপ বড় বড় বিশাল বিশাল নেতা ওই ব্যারাকের ভিতরে বসে বড় বড় বক্তৃতা করে, বড় বড় ওয়াজ করে, বড় বড় বয়ান দেয়, বড় বড় মিথ্যা কথা বলে, বড় বড় চাক্ষুষ চাক্ষুষ ডাকাতির গল্পগুলো সত্যে পরিণত করে ওই জায়গায় বসে বসে, কিন্তু ওদের সাহস নাই জঙ্গলের বাইরে আসা।
কারণ জঙ্গলের বাইরে আসলেই জনগণ লাঠিতে তেল মাখাই বসে আছে, তোমার তেল তালা বানাই বিদায় দেবে। এই জন্য ওই ব্যারাকের ভিতরে, ওই সংসদের ভিতরে, ওই কি বলে প্রেস ক্লাবের ভিতরে, ওই সংবাদ সম্মেলনের ভিতরে বেশি বড় বড় বক্তৃতা করে, কিন্তু ফাঁকায় আসার সুযোগ নেই। আর যদিও ফাঁকায় আসে, সামনে তিন গাড়ি, পিছনে তিন গাড়ি পুলিশ টাকা লাগে, পুলিশ ছাড়া উনি একা একা আসতে পারেন না। এত বড় জনদরদি বন্ধু উনি। কথা ঠিক না বা ঠিক? তোমার সমাবেশে, তোমার জনসমাবেশে এর চার ভাগের এক ভাগ লোক হয় না, টাকা যদি না দাও। আর আমি দেখো কোরআন বলতে এসেছি, আমার কোনো জনগণের টাকা দেওয়া লাগে না, পয়সা দেওয়া লাগে না, আমি বরং জনগণের কাছে টাকা তুলে ভাইদের হাতে দিয়ে গেলাম। তারপরেও লক্ষাধিক মানুষ কোরআনের কথা শুনতেছে, কারণ আমরা সবাই জানি আমাদের একজন মালিক আছে, তিনি আল্লাহ। আমি বিপদে পড়ে গেলে, আমি মুসিবতে পড়ে গেলে একবার ডাকবো, আল্লাহ তোমার বান্দা বিপদে পড়েছে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার রহমত দিয়ে আমাদের সাহায্য করবে। এখন যদি মনে করো এরপরও আমাদের কাঁদাবা, এরপরও আমাকে মারবা, মারতে পারো, তোমাদের পাওয়ার আছে, কিন্তু ভালো করে মনে করে রাখো, একজন আলেমের চোখের পানি ফেলাই আছো, তুমি সাদা কাগজে লিখে রাখো, তোমারও চোখের পানি ঝরবে। তুমি একজন মায়ের সন্তানকে হত্যা করে তুমি তোমার আমার মায়ের কোল খালি করেছ, খোদার কসম তুমিও লিখে রাখো, তোমার সন্তানের লাশ বিশ্ব রোডে পড়ে থাকবে, দুনিয়ার কোনো মানুষ জানাজা পড়ার জন্য এগিয়ে আসবে না। যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করি দেখো, বেহেশত সত্য দোজখ সত্য, বিশ্বাস না হয় কই দিয়ে দেখো। আমার ভাইয়েরা, নবী রাতের অন্ধকারে দাওয়াত দিতে গেছে, মনে আছে তো? মনে আছে? নবী রাতের অন্ধকারে দাওয়াত দিতে চলে গেছে। এবার কাফেরের ঘরে যায় নক করেছে, ভাই ভাই ভাই, কে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমার বাড়ি কেন? কালেমার দাওয়াত দিতে এসেছি ভাই, দরজা খোলো। কেউ দরজা খুলেছে, কেউ বা দরজা খুলেনি, কেউ বা দরজা খুলে দেখেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় আছে, গলা ধাক্কা দিয়ে ফেলাইয়ে দিয়েছে। নবীর নাক কেটে গেছে, নবীর কান কেটে গেছে, নবীর কপাল কেটে গেছে, রক্তাক্ত হয়েছে নবী। জনতার কাফের জনতা তার উপর আক্রমণ চালিয়েছে। রাতের অন্ধকারে শেষ রাত্রিতে নবী খোড়াইয়ে খোড়াইয়ে রক্তাক্ত অবস্থায় ঘরে ঢুকেছে। দরজার সামনে এসে ডেকেছে, খাদিজা খাদিজা, দরজা খোলো খাদিজা, জাতি আমার কালেমা গ্রহণ করি নাই, বরং জাতি আমাকে রক্তাক্ত করে নবীরে ঘরে পাঠিয়ে দিয়েছে।
খাদিজা দরজা খুলেছে, কখনো নবীজির নাক ফাটা, কখনো নবীজির কান ফাটা, কখনো নবীজির মাথা ফাটা, কখনো নবীজির হাত ভাঙা, কখনো নবীজির পা ভাঙা। রক্তাক্ত অবস্থায় খাদিজা ঘরের ভিতরে নিয়ে শুশ্রূষা করেছে। এভাবে করতে করতে 2-3 বছর চলে গেল। একদিন খাদিজাকে জিজ্ঞেস করলেন নবীজি, খাদিজা, প্রতিদিন রাত্রিতে সে যখন দরজায় নক করি, একবারের বেশি দুইবার দরজায় ডাক দেওয়া লাগে না, তুমি কি রাতের অন্ধকারে ঘুমাও না? কখনো তাহাজ্জুদের সময় ডেকেছি, কখনো শেষ রাত্রি ডেকেছি, কখনো সন্ধ্যা রাত্রি ডেকেছি, কখনো শবে সাদেকের সময় ডেকেছি, প্রত্যেক ডাক একবারের বেশি দুইবার দেওয়া লাগে নাই, তুমি কি ঘুম পড়ো না? খাদিজা তখন রহমাত আলীর হাত ধরে বলেছেন, নবী গো, আপনি কালেমার দাওয়াত দেওয়ার জন্য যান, কত লোক আপনার গালিগালাজ করে, মারে, আঘাত করে, আপনার পরে অত্যাচার করে, আর আমি আপনার খাদিজা যদি বিছানায় ঘুমায় থাকি, রাতের অন্ধকারে এসে যদি খাদিজা খাদিজা করে ডাকেন, আমি আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে পারবো না। তাই আপনি যতক্ষণ ফিরে না আসেন ততক্ষণ দেয়ালের গায়ে পিঠ লাগায় আপনার খাদিজা দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়।